আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। وقال النبي صلى الله عليه وسلم المرء مع من أحب أو كما قال عليه السلام। সকল প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, যিনি আপনাদেরকে, যিনি আপনাকে আমাকে ইলম শিক্ষার পাশাপাশি ইলম চর্চার লক্ষ্যে আজকের এই সাপ্তাহিক সেমিনারে আমাদেরকে একত্রিত হয়ে কিছু বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ, এবং নবীজির উপর দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই দোস্ত, কিছুক্ষণ আগে আমি যে আয়াতটি পাঠ করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সৎ লোকের সঙ্গে চলাফেরা উঠা বসা করো। আল মারউ মা'আ মান আহাব্বা, কেননা পরপরে তার সঙ্গে থাকবে যার সঙ্গে মিল মহব্বত থাকবে। হাদিস শরীফে বর্ণিত আছে এক ঘটনা বলি সংক্ষিপ্ত আকারে। এক ব্যক্তি নিরানব্বইটি খুন করেছেন, তারপর সে চিন্তা করলো, আমি এখন ভালো হব, আমি আর পাপ কাজে খারাপ কাজ করব না, এই অন্যায় কাজ করব না। এই চিন্তা ভাবনা করার পর সে এক বড় আল্লাহওয়ালার কাছে গেল। আল্লাহওয়ালার কাছে গিয়ে সব কথা খুলে বলল। সে বলল, হুজুর, আমি কি ভালো হতে পারবো? আমি এই সবার কাজ করব না। সে আল্লাহওয়ালা বলে, না, তুমি তো কখনোই ভালো হবে না, তোমার কোনো ক্ষমা নেই, তুমি যে গুনাহ করেছো এর কোনো মাফ নেই। এই কথা বলার মাত্র সেই লোকটি ওই আল্লাহওয়ালাকে খুন করলো এবং একশোটি খুন পূরণ করলো। খুন করার পর সে আর এক আল্লাহওয়ালার কাছে গেল, গিয়ে বলল যে হুজুর, আমি এখন পর্যন্ত একশোটি খুন করেছি, আমার কি কোনো ক্ষমা আছে? আমি ভালো হতে চাই। সে আল্লাহ বলে, হ্যাঁ অবশ্যই তুমি ভালো হতে পারবে, তুমি ভালো হতে পারবে, সৎ হতে পারবে। সে বলল, হুজুর, তাহলে আমি কি করতে হবে? হুজুর বলে, তুমি যে এলাকায় বসবাস করো, যে অঞ্চলে যে গ্রামে বসবাস করো, সেখানকার মানুষেরা ভালো নয়, এজন্য তোমাকে অন্য গ্রাম অন্য অঞ্চলে চলে যেতে হবে, তাহলে তুমি ভালো হতে পারবে। সে ব্যক্তি এ কথা শুনে পথ চলা শুরু করলো।
এবং পথে চলার মধ্যে সে ইন্তেকাল করলো। সে ইন্তেকাল করার পর দুই দল ফেরেশতা আসমান থেকে জমিনে নিচে চলে আসলো। এসে যে দুই দল ফেরেশতা হচ্ছে, এক নম্বর জান্নাতি দল, দুই নম্বর জাহান্নামী দল। দুই দল এসে ঝগড়া শুরু করলো। জান্নাতি ফেরেশতারা বলে, এই জাহান্নাম তোমরা কেন এই লোকটাকে নিয়ে যেতে চাও, এই মৃত ব্যক্তিকে কেন তোমরা নিয়ে যেতে চাও? জাহান্নামী ফেরেশতারা বলে, কেননা এই মৃত এই লোকটি দুনিয়াতে আজ পর্যন্ত যত গুনাহ, যত পাপ, যত খারাপ কাজ করেছে, এই জন্য এর জন্য জাহান্নামে ঠিক। জান্নাতি ফেরেশতারা বলে, না না, তোমরা ভুল বলতেছো, কেননা এ যতই গুনাহ করুক না কেন, যতই খারাপ কাজ করুক না কেন, যতই পাপ কাজ করুক না কেন, তবুও শেষ পর্যন্ত ওই মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন, তওবা করেছেন, এজন্য ওকে আমরা জান্নাতে নিয়ে যাব। এই কথা বলে তারা ঝগড়া শুরু করলো। হঠাৎ আসমান থেকে এলান হলো, তোমরা আসমান থেকে এলান হলো, তোমরা ঝগড়া করিও না, তোমরা রাস্তা পরিমাপ করো। ফেরেশতারা রাস্তা পরিমাপ করা শুরু করলো। আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা তার নিকট করে দিল, যাতে করে সে জান্নাতে প্রবেশ করতে পারে, পৌঁছাতে পারে। এজন্য ভাই প্রবাদ বাক্যে আছে, সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। সৎ লোকের সঙ্গে চলাচল করবেন, সৎ সৎ জায়গায়, সঠিক জায়গায় থাকতে পারবেন। অসৎ লোকের সঙ্গে চলাচল করবেন, খারাপ জায়গায়, খারাপ খারাপদের সঙ্গে মেলামেশা করলে সবসময় খারাপ জায়গায় থাকবেন। এজন্য দোস্ত বলি, আপনারা সবাই সৎ লোকের সঙ্গে চলাফেরা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক লোকের সঙ্গে চলাচল করার, চলাফেরা করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।